শুভ সকাল সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। সুপর্ণা ব্লগের নতুন একটা দিন, নতুন একটা ভিডিও, নতুন একটা সকাল। সকাল এখন সাড়ে ছটার মতো বাজে। চলে এসেছি স্টেশনে। স্টেশনে এসে ট্রেন ধরে নিয়েছি। সকালে স্নান করে পুজো সেরে একেবারে বেরিয়েছি। স্নান পুজোর আগে তো আরও কাজকর্ম থাকেই, তাই না? বাসি কাজ করা, কাপড় চোপড় ভিজিয়ে রাখা, যাতে কাজের দিদি এসে কাজ করতে পারে। ট্রেনে উঠে নেমে গেছি রায়গঞ্জ স্টেশনে, আর এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ঘরের দিকে। ওভারব্রিজটা পার হলেই ওই পারেই আমাদের ঘর। তো এখন ওভারব্রিজ পার হচ্ছি, আর ট্রেনটা এখনও দাঁড়িয়েই আছে। মনে হয় সিগন্যাল পায়নি, ওই জন্য বেরোতে পারছে না স্টেশন থেকে। স্টেশনেই ট্রেন দাঁড়ানো আছে। আমরা অন্য অন্য দিন ওভারব্রিজে উঠতে উঠতেই ট্রেন ছেড়ে দেয়। আজকে ওভার পুরো ওভারব্রিজটা পার হয়ে গেলাম, তাও এখনও ট্রেন ছাড়েনি। তো চলো, এই রোটা পার হলেই ঘর, আর ঘরেও ঢুকে পড়েছি। দেখো, ঘরে ঢুকে তুতান বাথরুমে গেছে হাত পা ধুয়ে, তারপরে হচ্ছে সাইকেল নিয়ে ও বেরোবে পড়তে যাওয়ার জন্য। এই দেখো, ঘর থেকে স্টেশনটা দেখা যাচ্ছে। এতক্ষণে ট্রেনটা আজকে ছাড়লো। আমি কিন্তু ঘরের জানলা থেকে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে ঘর থেকে সব কিছু দেখা যায় জানলা খুলে দিলে। স্টেশন দেখা যায়, ট্রেনের যাতায়াত, ট্রেনের শব্দ, ট্রেনের হুইসেল, প্রত্যেকটা জিনিস শোনা যায়। তুতানের জন্য এখন একটু পাস্তা করে রাখছি। ও পড়তে গেছে, এসেই খেতে চাইবে, খিদে পেয়ে যাবে। ও বাড়ির থেকে কিছু খেয়ে আসেনি, শুধু চা বিস্কুট। তুতানের খাবারটা করে রেখে আমিও একটু বসে পড়লাম মুড়ি আর এভরিডে নিয়ে। প্রচণ্ড খিদা পেয়েছে, সেই কত সকালে উঠেছি। উঠে সমস্ত কাজকর্ম করে, স্নান করে, পুজো করে তারপরে বেরিয়েছি। বাড়িতে চা নিয়েছিলাম, কিন্তু চাটা খাওয়ার আর সময় পাইনি, তাই প্রচণ্ড খিদা পেয়ে গেছে। ওই জন্য ঘরে এসে এখন তুতানের খাবারটা করে বাসন টাসনগুলো ধুয়ে মুছে একেবারে রেখে দিয়েছি। দিয়ে আমি একটু এভরিডে দিয়ে মুড়ি আর চিনি নিয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে আমরা আবার বেরিয়ে পড়েছি। এবারে আমরা ফিরে আসছি, আমাদের পড়া হয়ে গেছে আর আমরা এখন বাড়ি ফিরছি। বাড়ি ফিরে অনেক কাজকর্ম আছে, রান্না বাড়ি, খাওয়া দাওয়া, আবার বিকেলে যাওয়া আছে। স্কুল ছুটি থাকলে একটুকু আমার ওখানে থাকতে ইচ্ছে করে না। স্কুল থাকলে ওখান থেকে পড়তে যায় তো তুতান আবার ফিরে আসে, তখন মনে হয় যে না, যেতেই হবে, থাকতেই হবে। স্কুল ছুটি থাকলে তখন আর ইচ্ছে করে না বাড়ি ঘর ফেলে রেখে, সংসার ফেলে রেখে ওখানে থাকতে, কেননা ওখানে তো কাজ নেই কোনো, কী করে দিনটা কাটবে, তাই না? এই দেখো বাড়িতেও চলে এসেছি। সকালে তো সকালে ভগবানের সেবা পুজো দিয়ে গেছিলাম, দুপুরে ফুল জল দিয়ে এখন সাজিয়ে আর আসার সময় মিষ্টি কিনে নিয়ে এসেছিলাম। দুপুরের সেবাটা তো দিতে হবে ভগবানকে, ওই জন্য এসেই আগে গা ধুয়ে জামা ছেড়ে একদম ভগবানের সেবা পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তবে অনেকগুলোই রান্না হয়েছে, সেগুলো আর শেয়ার করার মতো সময় পাইনি। ক্যামেরা অন করে ভিডিও করলে না অনেকটা দেরি হয়ে যায়। মাছের ঝোলটা শুধু শেয়ার করলাম। খাওয়া দাওয়া করে সমস্ত বিকেলে কাজকর্ম করে আবার আমরা বেরিয়ে পড়েছি এখন আমরা বাসে করে যাচ্ছি, এখন আর ট্রেন নেই তো এই টাইমটা, ওই জন্য এখন বাসে করে যাব। শিলিগুড়ি মোড়ে তুতানের পড়া আছে, পড়ে নেবে, পড়ে নিয়ে তারপরে রাতে আবার অঙ্ক করা আছে, অঙ্ক করে যদি ফিরতে পারি, ট্রেনটা পাই তাহলে ফিরবো, নাহলে থেকে যাব। ঘরে চাবি রাখা সাথেই নেওয়া আছে। তো বিকেলে তুতান পড়তে ঢুকেছে, সাড়ে ছটা ছটার থেকে পড়া, তো সাড়ে ছটার থেকে সাড়ে সাতটা পৌনে আটটা পর্যন্ত পড়ায় স্যার। তো আমি এই মন্দিরটাতে এসে, রাধা মাধবের মন্দির, এই মন্দিরে এসে বসি, সন্ধ্যা আরতি দেখি, তারপরে হনুমান চল্লিশা পড়ে সেটা শুনি, শুনে তারপরে তুতানকে নিয়ে ঘরে ফিরি। তো তাই করব আজকেও। তো এই দেখো মন্দিরে ঢুকে পড়েছি, আর মন্দিরে ঢুকে একটু মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করলাম। মন্দিরে ঢুকে এখানে রাধা মাধবের একটু ভিডিও করলাম, রাধা মাধবকে তোমাদের সাথে তোমাদেরকে দেখানোর জন্য। আর পণ্ডিত মশাই এই যে রাধা মাধবের আরতি করে এখন বাইরে আরতি করছে, বাইরে আরও সব ঠাকুর দেবতা আছে। রাধা মাধবের আরতি মহাদেব পণ্ডিত মশাইয়ের হয়ে গেছে। আর এইবারে করছে মহাদেবের, এই যে মহাদেব, এবার মহাদেবের আরতি করছে। তো সন্ধ্যা আরতি দেখে প্রসাদ খেয়ে তারপরে তুতানকে নিব সাড়ে সাতটার সময়, নিয়ে তারপরে ঘরে চলে যাব। ঘরে গিয়ে একটু কিছু খাওয়ার ব্যবস্থা ওকে করে দিতে হবে, তারপরে ও আবার পড়তে যাবে, অঙ্ক স্যারের কাছে অঙ্ক আছে। ঘরে বসে তুতানের জন্য অপেক্ষা করছি, ও আসলেই ফিরবো। তোমাদের সাথেই গল্প করছিলাম, কিন্তু ভয়েসটা এত বাজে এসছে কি বলবো, ওই জন্য ভয়েসটাকে মিউট করে আমি আবার কথা লাগাচ্ছি। তো দেখো মানে বসে আছি, বসে বসে অপেক্ষা করছি, ও তো অঙ্ক স্যারের কাছে পড়তে গেছে, ও আসলেই তারপরে আমরা বেরোবো। আসার সময় হয়ে গেছে, বেশিক্ষণ আর দেরি লাগবে না, পাঁচ দু দশ মিনিটের মধ্যেই বেরিয়ে পড়ব। তো দেখো আমরা চলে এসেছি স্টেশনে, আর স্টেশনে এসে ট্রেনেও উঠে পড়েছি, টাইম হয়ে গেছিলো একদম। তো চলো আজকের মতো এখানেই রাখি, tata and bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।